জুলাই এবং আগস্টের হত্যার ঢালাও মামলা নিয়ে আলোচনা সমালোচনার মধ্যেও চলছে মনগড়া এজাহার দায়ের। ২ বছর আগে মারা যাওয়া ব্যক্তিকে আসামি করা, জুনের মৃত্যুকে আগস্ট আন্দোলনে নিহত দেখিয়ে মামলা করার ঘটনাও ঘটছে। বিদেশে থাকা ব্যক্তিকে সরাসরি গুলি করার সঙ্গে জড়িত দেখিয়ে করা হচ্ছে হত্যা মামলার আসামি। এমনকি ব্যক্তিগত শত্রুতা, ব্যবসায়িক দ্বন্দ্বসহ নানা কারণে ছাত্র জনতার আন্দোলনে হত্যা মামলায় নাম ঢুকিয়ে দেওয়ারও অভিযোগ উঠছে। ফৌজদারি আইন বিশেষজ্ঞরা বলছেন, ঢালাও মামলার কারণে অভিযোগের সত্যতা যেমন প্রশ্নবিদ্ধ হবে, তেমনি সুবিচার পাওয়া থেকে বঞ্চিত হতে পারে ভুক্তভোগী পরিবার। রাশ টেনে ধরা না গেলে এসব মামলার ভবিষ্যৎ অন্ধকার বলেও মনে করেন তারা।
যে মামলাগুলো শুনলেই মনে হয় সঠিক না, এগুলো আমরা দেখেছি তো, বিদেশে আছে মানুষ, তার বিরুদ্ধে মামলা হয়েছে, হাত কাটা পা কাটা তার বিরুদ্ধে মামলা হয়েছে, অতীতে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, সব মামলাগুলোকে আমরা গায়াবি মামলা হিসেবে আখ্যায়িত করেছি। এখন যারা মামলা করছেন তাদের উচিত দক্ষ আইনজীবীর পরামর্শ নেওয়া, সুনির্দিষ্টভাবে মামলা দায়ের করা।
একটা মামলায় যদি 300 আসামি থাকে, এর তদন্ত করতে পুলিশের কয় বছর লাগবে? অতএব এগুলি মামলা আর হুকুমদাতার মামলা, এগুলি মামলার ভবিষ্যৎ আমার চোখে সম্পূর্ণ অন্ধকার।
এজাহার দায়ের করার ক্ষেত্রে বাদীকে যেমন সুনির্দিষ্ট অভিযোগ বলতে হবে, তেমনি মামলা নেয়ার ক্ষেত্রে আরও সতর্ক হতে হবে পুলিশকে।
যারা থানায় বসে এফআইআর নিচ্ছেন বা এফআইআর তৈরি করছেন তাদেরকে সতর্ক হওয়ার অনুরোধ জানাচ্ছি। থানায় প্রেসক্রাইব যে এফআইআর রাখা হয়, প্রেসক্রাইব যে জিডি রাখা হয়, এগুলো তুলে দিতে হবে।
গত সরকারের আমলে এইভাবে মামলা করতে করতে police বোধহয় বেশিরভাগ ক্ষেত্রে ভুলেই গেছে যে সঠিক মামলা কীভাবে করতে হয়। আগে বিএনপি নেতাদের নাম দিত, এখন ওই জায়গায় আওয়ামী লীগ নেতাদের নাম দিচ্ছে, কিন্তু মামলার ধরন তো এক।
আওয়ামী লীগ সরকারের পতনের পর Sheikh Hasina সহ দলটির মন্ত্রী, এমপি, নেতাকর্মীদের বিরুদ্ধে প্রায় ৩০০ মামলা হয়েছে। শুধু Sheikh Hasina র নামেই করা হয় শতাধিক মামলা, আর অজ্ঞাতনামা আসামির সংখ্যা ১.৫ লক্ষাধিক। আফজাল হোসেন, সময় সংবাদ, Dhaka.